আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Minu's Kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো খুব সহজে কিভাবে বাশ করোল দিয়ে মুরগির মাংস রান্না করতে হয়। তো দেখুন দর্শক, আমি এখান থেকে সুন্দর সুন্দর দুই পিস বাশ করোল ধুয়ে নিয়ে এসেছি। এখন এই বাশকোরলকে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নেব। দেখুন, আমি এখানে দুইভাবে কেটে নিয়েছি, গোল গোল শেপ করে এবং কিছু অর্ধেক গোল শেপ করে, অর্থাৎ সেমি সার্কেল শেপ করে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এগুলোকে সুন্দর মতো কেটে নিতে পারেন। এখন আমি এখানে পানি দিয়ে এই বাঁশকরলগুলোকে সেদ্ধ করে নেব। অবশ্যই বাঁশকরল রান্নার আগে এগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, আমি এখানে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন বাশ করোল রান্না করতে আমাকে যে সকল উপকরণ প্রয়োজন, এখানে পেঁয়াজ কুচি, এখানে তেজপাতা, কয়েকটি এলাচ, কয়েকটি লং এবং দু পিস দারচিনি এবং আমি এখানে নিয়েছি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। এখন আমি সুন্দর করে পেঁয়াজ এবং মশলাগুলো গরম তেলে ভেজে নেব। এখন আমি এখানে এগুলোকে ভাজা শেষ হলে সুন্দর করে আমি এগুলোকে কষিয়ে নিব, যাতে করে পেঁয়াজের কাঁচা ভাব না থাকে। এখন কষানো শেষ হলে তখন আমি এখানে আমার কেটে রাখা মুরগির মাংসগুলো ঢেলে দেব। অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে ভালোভাবে যাতে পেঁয়াজের মশলাটা এখানে কষানো হয়ে থাকে, কারণ পেঁয়াজের মশলা কষানোর উপরে আপনার তরকারির টেস্ট ডিপেন্ড করে থাকে। এখন এখানে আমি আমার মাংসগুলোকে সেদ্ধ করে নেওয়ার পরে পরিমাণ মতো আমার কেটে রাখা বাঁশকোরলগুলো সুন্দর মতো ঢেলে দেব। এখন ঢেলে দেওয়ার পরে আমি সুন্দর করে হাতার সাহায্যে মুরগির মাংসের সাথে বাঁশকোরলগুলোকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে নেড়ে দেব। অবশ্যই আপনারা এখানে গরম পানি থেকে বাঁশকোরলটিকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। এখন আমার রান্নাই শেষ পর্যায়ে। দেখুন দর্শক, আপনাদের যদি আমার
বাঁশ করোল রান্না পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।